ইসলামকে পূর্ণ দিন হিসেবে মনে করতে হবে। সর্বদিক থেকে ইসলাম পূর্ণ, সব জায়গাতে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, এ সর্ব জায়গাতে যত সমস্যা হবে, সমস্যা সমস্ত সমস্যার সমাধান ইসলাম দিবে। ইসলাম সেটা দেওয়ার জন্য প্রস্তুত আছে, ইসলামে সেটা আছে। এইটাই হচ্ছে ইসলামী ফিকহ। ইসলামী ফিকহের যে স্তরগুলি রয়েছে, ইবাদাত আছে, মুআমালাত আছে, মুআশারাত আছে, আন্তর্জাতিক আইন আছে, বিধান আছে, এই সবগুলি আপনার যাবতীয় সমস্যার সমাধান সেখানে রয়েছে। অবশ্যই আছে, কেউ পায় কেউ পায় না। যিনি পায় না তার উচিত হবে যিনি পেয়েছেন তার কাছে যাওয়া। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানো তবে তার কাছে যাও যে জানে। যারা জানে তাদের কাছে যেতে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা তার দিনকে পূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম এবং তোমার উপর নিয়ামতকে আমি সম্পূর্ণ করলাম তোমাদের উপরে। আল্লাহর দিন যখন পূর্ণ হয়ে যায় সেখানে আর কিছু প্রবেশ করার সুযোগ নাই, অন্য কোনো নীতি সেখানে প্রবেশ করবে না। পূর্ণ দিন যেহেতু, আপনি বিশ্বাস করেন মানব জাতির প্রতিটি সমস্যার সমাধান সেখানে আছে। কিয়ামত পর্যন্ত যত সমাধান সমস্যা আসবে তার সমাধানও থাকবে, কারণ আমাদের নবী শেষ নবী, আমাদের কোরআন শেষ বা শেষ আল্লাহর পক্ষ থেকে শেষ ঐশী বাণী। সুতরাং নতুন করে কোনো বাণীও আসবে না, কোনো নবীও আসবে না, কোনো রাসূলও আসবে না। সুতরাং তিনি যা দিয়ে গেছেন দিন পূর্ণতা পেয়েছে, নতুন করে কারো থেকে কিছু ধার করতে হবে না।